তো
ওই নিয়ে এসেছিল আমার জন্য ওলার কাঁটা। আমি তুমি এটা কি করছো? বলে আমি তো একটু করি তো। আমি তাহলে আমার জন্য একটা নিয়ে এসেছো। আমার মনে হয় খানিকটা দায়িত্বটা আমাদের ওপরে উপরেও বর্তায় যে আমরাই ধরে রাখতে পারি নাকি আমাদের ধরে রাখা উচিত, ভ্যালিউজ গুলো, এই মূল্যবোধগুলো শেখানো উচিত।
আমি যেহেতু দেবাশিস কুমারের মেয়ে, এটা আমি ছোটবেলা থেকে শুনে অভ্যস্ত, তো আমায় আলাদা করে কিছু এফেক্টই করেনি, মানে আমি এরকম শুনেই বড় হয়েছি।
আমার আমার কোনো প্রত্যাশাও ছিল না, আমার কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্টের কোনো জায়গাও ছিল না, কিছুই না। আর
তো কেউ দেখবো না।
বাংলা ছবিতে নানান রকমের এক্সপেরিমেন্ট চলছে এবং ফ্যামিলি ওরিয়েন্টেড ছবির দর্শক সংখ্যা কিন্তু এখন খুব বেশি। রাস আসছে সামনেই এবং দুজন মানুষ, দুজনেই খুব মিষ্টি, অনুসুয়াদি তো ভীষণ মিষ্টি আর দেবলীনাদিকেও দেখা যাচ্ছে খুব মিষ্টি, তারা আমাদের সঙ্গে রয়েছেন এবং সেই ছবিতে তাদের কাজের অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে ফ্যামিলি নিয়েও কিছু গল্প আমরা শুনবো। তো প্রথমেই একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে তথাগতদা দুজনকে কনভিন্স কি করে করলো রাসে অভিনয় করার জন্য?
আমি অনুসূয়াদি বলি, এতই ভালো স্ক্রিপ্ট ছিল এবং তথাগত মানুষটা এত ভালো কথা বলে যে কনভিন্স করতে হয়নি, এমনি এমনি মানে যখন শুনিয়েছে শুনতে শুনতে I was convinced.
না, আগে তুমি বলো।
এবং সত্যি এত ভালো গল্পটা তো ভালোই, প্রত্যেকটা চরিত্রই এত ভালো যে যার হয়তো আহ, দুটো তিনটে সিনেরও কাজ আছে সেটাও is very convincing. So সেই জন্য আমার মনে হয় সবাই আহ, মানে যারা যারা কাজ করেছেন তারা হয়তো একবারেই কনভিন্সড হয়ে গেছিলেন, সেটাই আমার
তোমার
আমি তো তথার সঙ্গে আমি আমি অভিনয় করেছিলাম আগে সিরিয়ালে, এবং আমাদের অবসর সময় আমরা যেটা করতাম, ও অন্য কোনো গল্প করতো না, শুধু ছবি নিয়ে আলোচনা করতো।
হুম
আর তখন আমি বুঝতে পেরেছিলাম ওর প্যাশনটা, ও ভীষণ প্যাশনেট এই ব্যাপারে। আর সবসময় বলতো, অনুষাদি আমি ছবি কিন্তু করলে কিন্তু তোমাকে বলবো। হ্যাঁ হ্যাঁ বলবো। একটা ছবিতে করতে পারিনি, তখন আমি অন্য কাজে ছিলাম। কিন্তু রাস যখন বললো, আমি আমি এক কথা চাইছিলামই ওর সঙ্গে কাজ করতে। ফলে আর স্ক্রিপ্টের স্ক্রিপ্টে পরে শুনেছি, পাঠিয়ে দিয়েছিল আমাকে, কিন্তু it was a yes from the beginning.
গত বছর রক্তবীজ, তারপরে এইটা, দুজন মানুষ এতটা সময় একসাথে কাটালে, দুজন দুজনকে কিভাবে এক্সপ্লোর করলে একটু বলো।
আমরা আসলে গোত্র থেকেই একসাথে কাজ করছি,
হুম হুম।
হ্যাঁ,
আহ, মানে ওখানে যদিও আমারই একদম স্পেশাল অ্যাপিয়ারেন্স ছিল, কিন্তু তাও এই মানুষটাকে চেনার, ইনফ্যাক্ট এই ছবিতে একমাত্র অনুসূয়া দিয়ে এমন একজন কো অ্যাক্টর যার সাথে আমি আগে কাজ করেছি, বাকি কারোর সাথেই আমি আহ, যারা এই ছবিতে আছেন তাদের সাথে আগে কাজ করার আমার সুযোগ ঘটেনি। তো সেই জন্য এই মানুষ এবং এই মানুষটার কাছে সবসময় ভীষণ একটা কমফোর্টেবল ভাইব পাওয়া যায়, সেটা এটা নিয়ে এখন আমাদের দ্বিতীয় রক্তবীজও হয়ে গেছে। তো সবসময় she is so loving, she is so caring, এবং এত রকমের গল্প করা যায় মেকআপ ভ্যানে বা এমনি সময় আমাদের রাসে আমরা একটা ঘরেই বসতাম এবং দুজনে মিলে উল বুনতাম। তো
ওই নিয়ে এসেছিল আমার জন্য ওলার কাঁটা।
আমি তুমি এটা কি করছো? বলে আমি তো একটু করি তো। আমি তাহলে আমার জন্য একটা নিয়ে এসেছো।
আমরা দুজনে মিলে উল বুনেছি এবং বাকিরা সবাই ভাবছিল তো সিনের কোনো অংশ, কিন্তু একদমই না, মানে আমরা পুরোপুরি আড্ডার ছলে।
তুমি আগে থেকে জানতে উল বুনতে?
আমি হ্যাঁ, আমি পারি, এক্সপার্ট কিনা জানি না,
হ্যাঁ, মানে এক্সপার্টিস
ভীষণ সুন্দর।
এক্সপার্টিসটা আছে কিনা জানি না, মানে পারি, বেসিক গুলো পারি।
না না, খুব সুন্দর, খুব ফাস্ট।
মাকে দেখে দেখে আমি শিখেছিলাম, সেটা আমি পারি করতে।
দুজন মানুষকে একটা প্রশ্ন করতে চাই, তুমি তুমি চাকরি করতে আমি জানি, আর তুমি প্রফেসর, মানে প্যাশনেটলি ডক্টরেট।
হুম। ডক্টর ডক্টর দেবলীনা কুমার।
হ্যাঁ হ্যাঁ, তো এই দুজন মানুষকে যখন অভিনেত্রী হিসেবে ট্রানজিট করতে করতে হয়, মাথায় কি চলে? কিছু চলে?
আমার মনে হয় অভিনয়, মানে যার সঙ্গে আমি অভিনয় করবো, যেটা তথার কাজ করতে গিয়ে ভীষণভাবে আমার ভালো লেগেছে। আমি তো থিয়েটারের মেয়ে, ওই রিহার্সাল দিয়ে দিয়ে তথা যে প্রথম থেকেই ওয়ার্কশপ করে রিহার্সাল করতো সবাইকে নিয়ে, প্রত্যেকেই প্রত্যেকেই এখানে ব্যস্ত, প্রত্যেকেই থিয়েটারে, টিভিতে, ছবিতে কাজ করে, দক্ষ অভিনেতা অভিনেত্রী সবাই, কিন্তু প্রত্যেকে সময়, বরং আমি একটু কম সময় দিয়েছিলাম, কিন্তু প্রত্যেকে এসেছিল, সেই সময়টা তথাকে দিয়েছিল in reverence, in respect to his wishes, যে ও রিহার্সাল করে ওয়ার্কশপ করে, সেটা যেটা কাজে দিয়েছে, খুব কাজে দেয়, সেটা হলো চরিত্রটা তো খুব ভালোভাবে বুঝতে পারা যায় ও কি চাইছে, আমি আমার কি করতে হবে। এছাড়াও সকলের সঙ্গে মেলামেশা করে, আলাপ করে একে অপরকে খুব চিনতে পারি, যেটা পরে গিয়ে ভীষণ আমাদের কাজে লাগে। I think we become a became a family before we even started shooting, সেরকমই প্রায় হয়েছিল এখানে, যার জন্যে আমার মনে হয় আমাদের এই ভালো লাগ বন্ডিংটা পুরোপুরি ফুটে উঠেছে ছবিতে।
বন্ডিংটা ফুটে উঠছে। হ্যাঁ,
দেবলীনাদি তোমার অনেকটা পরের জেনারেশন, আমি তো ছেড়ে দাও অনেক পরে, আমার তো বিয়েই, কিন্তু দুজনেই ফ্যামিলি।
হ্যাঁ,
তুমি বিয়ের পরেও একটা বড় ফ্যামিলি দেখছো গৌরবদার, আর বিয়ের আগেও তোমার নিজের একটা পরিবার আছে,
বিয়ের আগে না, এখনো আছে সেটা একদম।
এখনো আছে। বাপের বাড়িটা তো আছেই, শ্বশুর বাড়িটা নতুন এক্সটেন্ডেড দুটি ফ্যামিলি, নিজের বাড়ি।
দুটোই নিজের বাড়ি, দুটোই নিজের বাড়ি।
ফ্যামিলি থেকে কি তোমার কোথাও এটা মনে হয় তোমাদের যে এই জেনারেশনটা সেটা কি ফ্যামিলি থেকে দিন দিন দূরে চলে যাচ্ছে for the generation gap or the social মিডিয়ার যুগে তারা কথা বলে না বাড়ির লোকের সাথে?
আহ সেটা একটা বয়স অব্দি হয়, ওই খুব একটু লেট টিনেজার, একটু আর্লি টোয়েন্টিজ, কারণ আমি এত স্টুডেন্ট সারাদিন ধরে দেখি, আমার তাতে এত বছরে এটাই মনে হয়েছে যে ওই একটা ফেজ থাকে সতেরো আঠেরো থেকে পঁচিশ ছাব্বিশ, তখন হয়তো একটুখানি মনে হয় যে একটা সদ্য পাওয়া একটা স্বাধীনতা থাকে, তো তখন একটুখানি হয়তো সেটা এলিয়েনেটেড হয়ে যায় ফ্রম the family, but একটা বয়সের পরে আবার কিন্তু বুঝতে পারে যে ওটাই থাকবে এবং ওটাই আছে, দেন they come back.
হুম হুম হুম
আবার আমার মনে, আমার তো মনে হয় যেহেতু আমি ওর আগের জেনারেশনের একজন, আমার মনে হয় খানিকটা দায়িত্বটা আমাদের ওপরে উপরেও বর্তায় যে আমরাই ধরে রাখতে পারি নাকি আমাদের ধরে রাখা উচিত ভ্যালিউসগুলো, এই মূল্যবোধগুলো শেখানো উচিত। এরা এরা ভীষণভাবে এরা সেটা জানে। আমি তো ওর মধ্যে খুব দেখি এটা, তা নাহলে এত ঘন্টা আমার সঙ্গে সময় কাটাতেই পারতো না।
এটা আমি
না, আমার খুব ভালো লাগে যারা একটুখানি সিনিয়র তাদের সঙ্গে আহ, সময় কাটাতে, কারণ অনেক রকম মিষ্টি হয় অনেক, এবং আমার মনে হয় ওরা অনেক বেশি ওপেন হয়, বরঞ্চ ইয়াঙ্গার মানুষের অনেক বেশি জাজমেন্টাল হয়।
এই যে তারা খুব মিষ্টিও হয়। হ্যাঁ, কথা বলুন। হুম,
আহ অনুসুয়াদির মধ্যে বা ওই, ওই সমস্ত মানুষদের মধ্যে আমি খুবই কম জাজমেন্টাল মেন্টালিটিস দেখেছি।
আমি এই প্রশ্নটা জিজ্ঞাসা করতাম যে এতজন ইয়াংস্টারদের সাথে কাজ করলে বিরক্ত করলো নাকি জ্বালাতন করলো, কি করলো?
ওয়ান্ডারফুল, দারুণ দারুণ। কিছু কিছু মানুষের সঙ্গে তো আমার কাজ আগেও কাজ করেছি, ভালো লাগে, যেমন দেবলীনার সঙ্গে ভীষণ ভালোবাসি, স্নেহ করি ওকে, বিক্রমকে, রণজয়ের সঙ্গে প্রথম, অনির্বাণকে আমার প্রচন্ড ভালো লাগে, বসে আছে, ওর সঙ্গে কাজ করার আমার ইচ্ছে ছিল। আর আরো অ্যাডমায়ার করি আরো অনেকেই ছোট ছোট যারা রয়েছে। এবং এখানে কাজ করে মনে হচ্ছে সেই ঘরটা দেবলীনা, ওই একটা ঘর, এখানে কোনো আলাদা কোনো কারো কোনো আলাদা মেকআপ রুম নেই, কিছু নেই, কেউ আলাদা বসতে চায়নি, কি সব একসঙ্গেই কাজ করতে চেয়েছে।
একদম।
সেই ওখান থেকেই এই রিহার্সাল ওয়ার্কশপ থেকেই এটা এসেছে আর কি।
একদম।
এবং একটা বড় ঘর, সেখানে দুটো চৌকি, কেউ ঘুমোচ্ছে, কেউ আড্ডা মারছে, পাঁচটা মেকআপ টেবিল, সেখানে পাঁচজন মেকআপ করছে, দুজন হেয়ার করছে, কেউ গল্প করছে, কেউ খাচ্ছে, তারই মধ্যে আমি বসে বসে বলছি।
রেডি।
অনেকে আমাকে জিজ্ঞেস করছে, অনুষদ এই কোলাহলের মধ্যে তুমি কি করে বসে বসে বল বলছো, কি করে এটা কনসেপ্ট?
ভুল বুঝছো,
আমার আমার মনে হয় ওই যে আওয়াজটা, কোলাহলটা, ওই ড্রোনটা, ওই আওয়াজটাই একটা আমার, ওটাই একটা
ওটা ভাই
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা একদম।
ভাইব আমার, ওটাকে কনসেপ্ট। এরপর আমি একটা ছোট্ট মজার গল্প বলি। আমার অফিসে আমার একজন সিনিয়র ছিলেন কলিগ, অঞ্জলি বোস, উনি গায়িকাও ছিলেন এবং খুব চাকরি তো করতেনই, ভীষণ আমার আমাকে, যেহেতু আমি গান শিখতাম তখন আমাকে টিপস দিতেন।
বল।
উনি একবার আমাকে বলেছে, অনুসূয়া তুমি যেখানেই থাকো, যত ভিড়ের মধ্যে থাকো তুমি, যত আওয়াজ থাকুক, একটা সাউন্ড ধরে নেবে। আমরা ওয়ার্কশপ ফোকাস করার সময় একটা সাউন্ড, একটা বড় সার্কুলেটর ঘুরছে, ওটার সাউন্ডটা ধরে ওটাকেই তুমি সা করবে, গ গ গ গ সা, এই করে এইভাবে শেখা। তো এই যে আওয়াজটা ওখানে ছিল, আমার কোনো অসুবিধা হয়নি, তারই মধ্যে আমি ফোকাস করতে পেরেছিলাম।
মহানায়কের নামটাও শুনতে চাপ লাগে,
যদি প্রফেশনাল দিক থেকে যাই তাহলে মানে হ্যাঁ একটা ব্যাগেজ, কিন্তু বিয়ের দিক থেকে কোনো মানে আমি তো মহানায়কের মহানায়ক মহানায়ককে দেখে গৌরবকে বিয়ে করে নি আর কি, সেই জন্য চাপ লাগে।
মানে এমনি কোনো অসুবিধাও হয় না যে কেউ বলবে যে থাকে না যে মহানায়কের নাতি বলে গৌরব দাকে একটা প্রমাণ করতে হয়েছে
কিভাবে? আমি যেহেতু দেবাশিস কুমারের মেয়ে, এটা আমি ছোটবেলা থেকে শুনে অভ্যস্ত, তো আমায় আলাদা করে কিছু এফেক্টই করেনি। মানে আমি এরকম শুনেই বড় হয়েছি, আমি ভালো কথা কমই শুনেছি।
কেন?
পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকলে একটা তো একটা তো অ্যানেকডোট এসেই যায়।
নেগেটিভ কিছু,
তো যেখানে একটা ক্ষমতা আছে সেখানে তো আহ, একটা একটা নেগেটিভ কনোটেশনের জায়গা সব সময় তৈরি হয় উইদাউট নোয়িং the person.
সেটা তোমার উপর প্রভাব ফেলে? মানে আমি অভিনেত্রী দেবলীনাকে বলছি না, মানুষ দেবলীনা বা প্রফেসর দেবলীনাকে
মানুষ নিশ্চয়ই, অবশ্যই প্রফেসর, ওরা তো আবার আমার প্রফেশনাল জায়গা, এবং স্টুডেন্টরা কখনোই সেটা, কখনো আমি দেখিনি স্টুডেন্টদের সেটা।
প্রফেশন, এমনি মানুষ দেবলীনা ওরা ধরবে না।
সেটা আমার মনে হয় তোমার তোমার নেচারটাই এমন, তোমার স্বভাবটাই এমন, তুমি এমন জড়িয়ে থাকতে পারো সকলকে, সেটা আমি দেখেছি ওর মধ্যে। ও ভীষণ ফ্রেন্ডলি, খুব কোনো কোনো ইয়ে নেই, ট্যান্ট্রামস নেই, কোনো কিচ্ছু নেই।
হুম হুম
ট্যান্ট্রামস এখনোর মতন কিছু করিনি এখন, কিন্তু হ্যাঁ, মানুষ হিসেবে তো অবশ্যই, মানে যে কোনো মানুষের নিজের সম্বন্ধে খারাপ কথা শুনতে তো খারাপই লাগবে, ভালো লাগার তো কথা নয়।
পার্সোনাল লাইফে তো হ্যাঁ। তো কেউ কোনোদিনও তোমাকে অনুরোধ করেছে যে বাবা যখন রাজনীতিতে আছে তুমি কেন রাজনীতিতে আসছো না?
অনুরোধ করার তো অনুরোধ কে করবে, এটা তো অনুরোধ করার জায়গা না।
করতেই পারে।
না না, আমায় লোকে জিজ্ঞেস,
বা গৌরব দাই হয়তো ভালোবেসে বললো যে পলিটিক্সে আসো, এমনি।
আহ দেখো এটা তো খুবই, আমরা না ভীষণই প্রফেশনাল জায়গাটা মেনটেন করি। এটা ভালোবেসে আমাকে ভালোবেসে কত ভালো কথা বলতে পারে, তোমার সুন্দর লাগছে, আহ, তুমি ভালো রান্না করেছো, কিন্তু ভালোবেসে তুমি পলিটিক্সে এসো এটা বলার লোক গৌরব না।
হুম
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেছেন যে পলিটিক্সে আসবো কিনা। আহ, আমি সবসময় বলি যেহেতু আমি বাবাকে দেখে বড় হয়েছি, যবে আমি সম্পূর্ণভাবে সকাল দশটা থেকে রাত এগারোটা অব্দি বাবার মতন রাস্তা থেকে কাজ করতে পারবো তবেই আমি আসবো।
সেদিন
হ্যাঁ,
পাশে যে দেবলীনাদি বসে আছে, তোমার পরের প্রজন্মের অভিনেত্রী, তোমাদের দুজনের অভিনয়ের কোনো পার্থক্য খুঁজে পাও? দুটো জেনারেশনের অভিনয়, মেথড অ্যাক্টিং বা এনি অ্যাক্টিং এর?
পার্থক্য খুঁজে খুঁজি না আমরা। আমি মনে করি আমি আমার আমাকে ভীষণ কমফর্ট লেভেল একটা পেতে হবে। আমি যখন অভিনয় করছি, আমার যার সঙ্গে অভিনয় শুধু আমি পাবো কেন, আমিও দেবো। ইটস মানে কো অ্যাক্টিং is a joy.
Absolutely
হ্যাঁ, তো সেখানে ও ভীষণ ভালো। এখানে প্রত্যেকেই যারা যারা রাশি কাজ করে প্রত্যেকেই ভীষণ ভালোভাবে অভিনয় করেছে। ফলে আমি আমার আমার কোনো প্রত্যাশাও ছিল না, আমার কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্টের কোনো জায়গাও ছিল না, কিছুই না। আর ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবো কেন? আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবো তখনই যখন I expect something. I don't expect, I let it flow, let it come natural.
right,
আমার তো ভীষণ ভালো অভিনয় সকলেই।
এটা you are too kind.
No no no, I am not kind at all.
এই যে চারজন, চার পাঁচজন বসে আছে এখানে, আমি অনির্বাণের নামটা না দিলে অনির্বাণদা রেগে যাবে। এছাড়াও রণজয় দা রয়েছে, সবাই আরো রয়েছে, মাল্টি স্টারার বিক্রম দা রয়েছে,
বিক্রম আছে, খুব রেগে যাবে তোমার উপরে ওর নাম না নিলে।
অর্ণদা রয়েছে, বিক্রম দা রয়েছে, সবাই রয়েছে। মাল্টি স্টারার যে একটা ছবি, সেই ছবিটা আগে আমরা দেখতাম অনেক হিরোরাই রাজি হয় না যে একটা ছবিতে অনেক নায়ক থাকলে আমরা করবো না, তাতে আমাদের স্ক্রিন স্পেস কমে যাবে। এখন যে সেটা হচ্ছে এবং সেটা দর্শক হ্যাপিলি গ্রহণ করছে বা হিরোরাও হ্যাপিলি গ্রহণ করছেন, এটা কি রেভলিউশন অফ বেঙ্গলি সিনেমা বা ইন্ডিয়ান সিনেমা?
তোমাদের কি মনে হয়?
আমার মনে হয় যে দর্শক অনসম্বল কাজ দর্শক সবসময় ভালো লাগবে, দর্শকের ভালো লাগবে দেখতে। কি ভ্যারাইটি থাকবে, কি ধরনের আদান প্রদান থাকবে অভিনয়, তো এটা তো দর্শকের ভালো লাগবেই দেখতে। আর এই এই প্রজেক্টে বিশেষ করে এখানে যে রুটসে ফিরে যাওয়ার গল্প রাসে যে দেখানো হয়েছে, একটা পরিবারের যৌথ পরিবারের গল্প, সেখানে তো থাকবেই। মানে আমার মনে হয় প্রত্যেকে
হ্যাঁ হ্যাঁ, মানে এটা না, ধরো এই ছবিটা যেই সময় থেকে আমরা ইন্সপায়ার্ড, সেই সময় হাম সাথ সাথ এর মতন ছবি হয়েছে যেখানে মনীষ বেল, সলমান খান, সাইফ আলী খান সবাই করেছে এবং সবাইকে আমাদের ইন্ডিভিজুয়ালি তাদের চরিত্রের জন্য মনে আছে।
হুম হুম হুম। সাইফ আলী খান। হুম।
সো আমার মনে হয় সেটা খুব একটা অ্যাক্টররা হয়তো কেউ কেউ ভাবেন, আমি বলতে পারবো না, কিন্তু আমি যেহেতু প্রচুর এনসেম্বল কাস্টে কাজ করেছি, আমি কখনোই সেইভাবে জায়গাটা দেখি না। আমার মনে হয় সবার নিজস্ব একটা জায়গা আছে, তাই না?
আর নিজের কনফিডেন্স থাকে। আমি যদি আমি কনফিডেন্ট হয়ে থাকি নিজের মধ্যে যে আমি পারবো এই চরিত্রটা করতে, আমাকে যেটা দেওয়া হচ্ছে, তাহলে it shouldn't matter to me.
শোন, হ্যাঁ Exactly, হ্যাঁ।
রাস তো আমরা জানি যে রুটসে ফিরে যাওয়ার গল্প, পুরনো স্মৃতি রোমন্থনের গল্প। দুজনের এমন কোন ছোটবেলার স্মৃতি মনে আছে যেটা এখনো ভুলোনি?
বলো।
আমার
এখনো ছোট, এখনো ছোটবেলায় আছি, আমার আমাকেই বলতে হবে এটা।
প্লিজ
না না না, আমি তোমাকে এসে কি বললাম, আমার তোমার সেইটা মনে আছে, বউ কথা কও সিরিয়ালের মানুষটাকে।
এক যুগ আগে কথা তো জন্মায়নি।
এই মান্না বানালে কি মারবে আমাকে?
না।
না, খুব এক ছোটবেলার বন্ধুরাও না এখনো আছে আমার। আর আমি এক যেই পাড়ায় থেকেছি ছোটবেলায় সেই পাড়াতেই এখনো থাকি, মানে আমার শ্বশুরবাড়ি ভবানীপুর, কিন্তু আমি সারাদিন তো আমার পাড়াতেই থাকি।
হুম
আহ যাদের সাথে বড় হয়েছি তারাও আশেপাশে আছে। হয়তো এখন আর আহ পাড়ায় দৌড়াদৌড়ি খেলি, মানে ধরাধরি খেলি না, যেটা আগে বন্ধুদের সঙ্গে খেলতাম, এখন তো বসে আড্ডা মারি।
হুম
কিন্তু বাকি সবকিছু না আমি ওরকম ভাবেই থেকে গেছি যে আমার খুব একটা কিছু আমার শৈশবকাল হারিয়ে যায়নি।
হুম।
হ্যাঁ, আমি আর অনেক হাইটটা কম ছিল, ছোট ছিলাম, আর একটু অনেকটা বেশি ইনোসেন্ট ছিলাম হয়তো, কিন্তু আমি তখন আমার আমার দিদার বাড়ির পাশের রাস্তায় আমি তখনও হেঁটে যেতাম, আমি এখনো হেঁটে হেঁটে যাই।
ছোট।
মানে আমার ভালো লাগে পাড়ায় সবার সঙ্গে কথা বলতে বলতে যেতে।
তুমি তো পুজোতেও আমি দেখেছি ত্রিধারায় খুব ভিড়ভাড় থাকে।
ওটা তো বাড়িরই পুজো, ওটা তো আর মানে ওখানে আলাদা করে আমি যাচ্ছি এটা বললে আমায়
হুম।
ওই
পাড়ায় কেউ পাত্তাও দেবে না, গেট লস।
খুব আনন্দ পাওয়া যায় কিন্তু
একদম।
খুব আনন্দ পাওয়া যায়।
সকলের সঙ্গে মিশে গল্প করতে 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 খুবই আনন্দ পাওয়া যায়।
মানে ধরো আমার বাড়ি থেকে দিদার বাড়ি অব্দি হেঁটে যাওয়া মানে পাড়ার সবার সাথে দেখা হওয়া, এবং আমি আমি এনজয় করি।
হুম।
মানে তাতে আর মানে এখন যে হয়তো পাঁচটা মানুষ হয়তো এক্সট্রা চিনছে, তাতে আমার কোনো অসুবিধা, মানে ভালোই লাগে বরঞ্চ সেটা চিনতে পারি।
চেনে। তোমার মনে আছে এমন কোনো ছোটবেলার স্মৃতি যেটা আজও ভুলিনি?
ছোটবেলায় তো অনেক স্মৃতি, বলতে গেলে তো অনেক বছর হ্যাঁ, মনে আছে, ভালো লাগে।
হ্যাঁ
কিন্তু সেই স্মৃতিগুলো যেমন যেটা বলেছিলাম, change is the only constant.
Constant.
সময় পাল্টাবে, দিন পাল্টাবে, মানুষ পাল্টাবে, সেটাই স্বাভাবিক।
হুম
তো মনে আছে ছোটবেলাকার যে যেটা রাসে দেখানো হয়েছে, আমাদেরও সেরকম বড় বাড়ি ছিল, বাগান ছিল, বাগিচা ছিল, গাছ ছিল।
হুম হুম
হেন গাছ ছিল না যেটা ছিল না আমাদের বাগানে। বট গাছ যেখানে ভূতেরা বসে থাকতো আমরা ভাবতাম, নিম গাছ, বেল গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ সব ছিল, সব ফুল ছিল, সব সবজি ছিল, সব কিছু ছিল।
হুম হুম
সেগুলো খুব মিস করি, সেগুলো খুব মিস করি।
হুম
এখানে তো শহরে তো সেটা সম্ভব নয়।
সেটা সম্ভব না।
আর ছোটবেলায় আরো অনেক কিছু, যেমন মা, আমাদের প্রবাসী বাঙালিরা সবাই এক হয়ে কোনো উৎসবে, রবীন্দ্র জয়ন্তীতে সব নৃত্যনাট্য সব এসব করা, এইগুলো সব মিস করি।
হুম
হ্যাঁ, মনে হয় খুব এসব।
লাস্ট দুজনকে একটা প্রশ্ন করবো যে পারফেক্ট ফ্যামিলির সংজ্ঞা তোমাদের কাছে কি?
যেখানে শান্তি আছে, যেখানে জাজমেন্ট নেই, এবং যেখানে চুপ করে অনেকক্ষণ কথা না বললেও চুপ করে শুধুমাত্র বসে থাকা যায়।
শান্তি বললো না, আমার মনে হয় এই যে ছুট ছুটছে সবাই সকাল থেকে রাত অব্দি ছুটছে, একটা আমরা কাজ করতে করতে বলি নি বাড়ি যাবো,
হুম
হ্যাঁ, হ্যাঁ,
খুব ক্যাজুয়ালি কথাটা বলি, কিন্তু ওই কথাটার মধ্যে যে শান্তিটা থাকে, আমি জানি বাড়ি গেলে হয়তো কেউ কোনো জিজ্ঞেসও করবে না, কিছু
হুম আচ্ছা,
না।
বলবে না, কিন্তু আমি জানবো আমার যদি কোনো সমস্যা হয়ে থাকে সারাদিনে, আমি যদি বাড়িতে গিয়ে ঢুকলেই, বাড়ির লোকজনকে দেখলেই আমার অনেকটা শান্তি পাবো।
ওটা আমার বাড়ি।